নমস্কার, the report স্বাগত। ক্যান্সার আক্রান্ত বোনের দেহ নিতে অস্বীকার দাদা বৌদির। মৃত্যুর খবর পাওয়ার পরেই বাড়িতে তালা দিয়ে চলে গেলেন পরিবারের সদস্যরা। প্রায় ছ ঘন্টা বাড়ির বাইরে পড়ে রইল দেহ। না, কোনো সিনেমার প্লট নয়, অমানবিক ঘটনার সাক্ষী থাকলো খড়দহ সহ গোটা বাংলার মানুষ। খড়দহ পৌরসভার বারো নম্বর ওয়ার্ড পূর্বাচল এলাকায় দাদা বৌদির সঙ্গে নিজের বাড়িতেই থাকতো বছর চৌত্রিশের সায়ন্তী দাস। ক্যান্সারে আক্রান্ত হলেও সায়ন্তী এক ইংরেজি মাধ্যম স্কুলে লাইব্রেরিয়ানের কাজ করত। সম্পত্তিগত কারণে অশান্তির জেরে বাড়ি থেকে সায়ন্তীকে বের করে দেয় তার দাদা বৌদি। বন্ধুদের সাহায্যে কোনো রকমে চলছিল দিন গুজরান। জীবন যুদ্ধ চালাতে পারলেও মারণ রোগের কাছে হার মানতে বাধ্য হলো সে। হাসপাতালে চিকিৎসারত অবস্থায় সায়ন্তীর মৃত্যুর পর বন্ধুরা বাড়িতে খবর দিলে দেহ নিতে অস্বীকার করে দাদা বৌদি। এমনকি বাড়িতে তালা দিয়ে অন্যত্র চলে যাওয়ার অভিযোগ উঠছে তাদের বিরুদ্ধে।
আমরা যখন মরে গেছে খবর দিয়েছি, ওরা আসেনি।
হুম
মরার আগেও খবর দেওয়া হয়েছে, কয়েকদিন আগে ওর অবস্থা খুবই খারাপ ছিল, তখনও আমরা ফোন করে, ওর ক্যান্সার হয়েছিল।
হুম কি সমস্যা ছিল না? তা তারপর উনি কি এই বাড়িতে থাকতেন?
তারপর ট্রিটমেন্ট আমরা চল না না, ও ও এই বাড়িতে ওর দাদা ওকে থাকতে দিত না, তো বন্ধুদের বাড়িতে মানে কোনো সময় ওই বন্ধুতে, কোনো সময় ওই বন্ধুর বাড়ি, এই করে করে মানে ও ছিল।
আচ্ছা আচ্ছা। হুম হুম
লাস্টে ও আমার বাড়িতে ছিল, আর আজকে মারা গেল।
কি নাম ওনার?
সায়ন্তী দাস।
তা আহ, মারা যাওয়ার পরে কি ওনার ওর মৃতদেহ নিয়ে এসেছেন বাড়ির সামনে?
কখন নিয়ে এসেছিলেন?
আমরা বিকালে নিয়ে এসেছি।
কটার সময়?
ও ও মারা গেছে চারটে সাড়ে চারটের মধ্যে। আমরা বডি নিয়ে এসেছি সাতটা সাড়ে সাতটার সময় নিয়ে এসেছি এখানে।
ততক্ষণ তখন থেকে এখনো পর্যন্ত এখানেই?
এখনও অবধি বডি এখানেই আছে। এখান থেকে এখান থেকে আমরা পুলিশকে ডেকেছি, ওরাও ফোন করেছে, কিন্তু বাড়ির লোক আসছে না।
তারা কোথায়? বাড়ির লোক কোথায়?
পুলিশ এসেও ফোন করেছে, কিন্তু ওরা ফোন কেটে দিচ্ছে।
বাড়ি কি তালা বন্ধ?
হ্যাঁ, তালা বন্ধ।
কি করবেন এখন?
এখন কি করব আমরা?
এটা কি হওয়া উচিত?
এটা হওয়ার উচিত না দাদা, কিন্তু কি করব, আমাদেরকে তো এইভাবে তো ওকে ছাড়তে পারবো না না আমরা।
হ্যাঁ।
দাদার সাথে কি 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 অসম্ভব দিয়েছিল?
কোনো কি বলেছিল?
প্রপার্টি নিয়ে আমরা যতটা শুনেছি প্রপার্টি নিয়ে, আর বেশি আমি জানি না।
এই অমানবিক দৃশ্য দেখে ঘটনার তীব্র নিন্দা করলেন স্থানীয়রা। কি বললেন এক প্রতিবেশী, শুনব।
তো এদেরকে ডাকা হলো বারবার, পাড়ার সবাই মিলে দিদিকে ইনফর্ম করলো যা হচ্ছে অন্তত মৃতদেহটা, এরা তো সব বন্ধু বান্ধব কলিগ, এরা কি করতে পারে, কেন পুলিশ প্রশাসন তো অনুমতি দিচ্ছে না এদেরকে যে বডি ক্রিমেশন করার জন্য।
হুম হুম হুম
তো ওনাকে অনেকবার ফোন করে ডাকা হলো, এনারা খবর পেয়েই দরজা ফরজা বন্ধ করে চলে গেছে।
আচ্ছা,
ওনার দিদি কোথায় থাকে জানি না, এনারা অনেকবার ফোনে রিপিটেডলি কল করেছে, বলছে আমরা আসবো না কোনো সময়।
কতটা অমানবিক দাদা এই ঘটনা।
হ্যাঁ, অমর ভীষণ অমানবিক, এক নাইনে করে পাঁচ ঘন্টা ধরে বডিটা এইভাবে রাস্তায় পড়ে আছে।
আচ্ছা,
এবার বাধ্য হয়ে ওনারা আবার পুলিশের দ্বারস্থ হচ্ছে, পুলিশ এইমাত্র এসে ওই সবাইকে দিয়ে একটা অ্যাপ্লিকেশন করাতে বলেছে, ওনারা মনে হয় জিডি করতে গেছে থানাতে, তো এসে তবে ওনারা এখন বডিটা এই পাঁচ ঘন্টা ঠাই এইভাবে একটু এরকম হবে।
হ্যাঁ হ্যাঁ।
ক্যান্সারে ভুগছিল, এখানেই ছিল, খুব ভালো মেয়ে, আমাদের তো সামনেই তো, আমার এই দোকানে এই উল্টো দিকেই বাড়ি থাকতো।
এমনি কেমন ছিল, কেমন জানতেন আপনি? দাদা দাদার সাথে কি নিয়ে এরকম অনবন ছিল?
এদের এই প্রপার্টিগত গণ্ডগোল, বাবা বেঁচে থাকতে এদের নিজেদের নিজেদের পারিবারিক সমস্যা।
বলছি বলছি নিজেদের একদম রক্তের সম্পর্কের সেই জায়গা থেকে এরকমভাবে কি করা যায়?
এখন বর্তমান যুগে আর রক্তের সম্পর্ক কী, সব যা হচ্ছে সব টাকা পয়সা নিয়েই দেখছেন।
এটা কি অমানবিক মনে করছেন তো?
মারাত্মক মারাত্মক। তারপর খারাপ লাগছে যে মারা গেলে পরে লোকে অন্তত ওই সময় চলে আসে, যে যা সারা জীবন যাই হোক না কেন কেউ বাড়িতে একদম, এটাই তো খারাপ লাগছে।
তার মধ্যে এতক্ষণ অবস্থায় পড়ে রয়েছে বাইরে।
দেখুন এইভাবে পুরো পাঁচটা ঘন্টা এইভাবে বডিটা পড়ে আছে।
অবশেষে রহড়া থানার হস্তক্ষেপে শেষ পর্যন্ত বন্ধুরাই শেষকৃত্য সম্পন্ন করল সায়ন্তী দাসের। এ সভ্য সমাজে মানুষ যে কতটা অমানবিক তা সায়ন্তী দাসের এই ঘটনা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিল আবারও। রাজা দে, the report, Khardah. সমস্ত খবরের আপডেট পেতে লাইক করে সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি। সেই সঙ্গে বেল বাটন প্রেস করতে ভুলবেন না। আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য অত্যন্ত মূল্যবান। একই সঙ্গে ফলো করুন আমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলটিও। জয় হিন্দ।